কোনো আংশিক ভগ্নাংশকে কীভাবে আমরা প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি? প্রথমে এখানে যে আমাদের যে মুখ্য পদটা দেওয়া আছে, এই মুখ্য পদটাকে এখানে যে আছে দুইটা গুণফলের রূপে আছে দুটা রাশি, এই রাশি দুটিকে গুণ করবো। গুণ করে কত হয়? এক্স কিউব, এক্স কিউব দিয়ে এটাকে ভাগ করবো, ভাগ করলে হয় ওয়ান, হলো ওয়ান। পরে দেবো যোগ দিয়ে, তারপর এটার জন্য আমাদের কী নিতে হবে? X plus b by x square plus one plus c by x minus one. এভাবে যদি আমরা পর্যায়ক্রমে পরবর্তীতে যাই, এখানে দেখতে পারবে এক্স টু পাওয়ার ফোর, এটা ছাড়া যদি এক্স এর গুণ করি তাহলে কত হয়? এটার প্রথমে যেটা নেবে সেটা মুখ্য পদের মুখ্য পদ দ্বারা ভাগ করতে হবে। লবের মুখ্য পদকে হরের মুখ্য পদ দ্বারা ভাগ করলে আমরা যেটা পাবো সেটাই হবে এই যে এখানে যে সংখ্যাটা হবে সেটা প্রকৃত ভাগ করি। দেখো 2 to the power 2 x to the power 4 এটা এটা গুণ করলে সর্বোচ্চ x square, two square x square করে দিলে হয় টু এক্স স্কোয়ার। আচ্ছা, এখানে আমরা লিখে দেবো টু এক্স স্কোয়ার প্লাস, এটার জন্য লিখবো a by x plus b by x plus one. এভাবে মূলত আমরা এই কাজটি করে ফেলবো। তোমরা আরেকবার দেখতে পারো, প্রথমে আমাদের যে উপরে থাকবে মুখ্য পদকে লবের মুখ্য পদকে হরের মুখ্য পদ দ্বারা ভাগ করবো। ভাগ করার পর যেটা হবে সেটা আমরা প্রথমে লিখে ফেলবো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। তারপর আমরা এই যে প্রকৃত ভগ্নাংশ যে নিয়মে লিখি সেই নিয়মে লিখে ফেলবো। এভাবে মূলত আমাদের কাজটি করে ফেলবো। ধন্যবাদ সকলকে, দয়া করে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন।